নিয়ে সব সাজাবো, সাজাইয়া মা বাবা ভাই বোন ভাতিজা সবাই নিয়ে একসঙ্গে বৈশা ইফতার করব ইনশাল্লাহ। বলেন না ইনশাল্লাহ, বলেন না ভাইজান। আগের দিনগুলো নাই, আমার কাছে খুব খারাপ লাগে, অনেক কিছু দেখছিলাম তো, আগের দিনগুলো এখন নাই। এখন কি আগের মতো সেহরি মজা লাগে? মজা লাগে না। আগে আমার মারে দেখছি মাটির পাতিলের মধ্যে দই বসাইছে, দই, দইটা মজা লাগতো না? কত স্বাদ লাগছে। আর আগে যখন সেহরিটা রান্না করতো, সুন্দর করে চুলার পারে আমাদের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদ পড়তো আর রান্না করতো। একবার জায়গা তিনবার জায়গা করতো, পুত্রে উড়োস না, সময় হয়ে গেছে, বিরক্ত বোধ করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর ওখন সন্ধ্যা টাইমে রাইন্দা রাইন্দা ঘুমাইতে হয়, আগে রাইন্দা এটা কি আছে রে মেয়েরি, হ্যাঁ রাইন্দা হট পরে হট পরে থয়ে দিছে, ওই রাতের খাবারের মতনই লাগে, সেহরির মতন আর লাগে না। আবার খাইয়া যায় হুপুতে ঘুমাইতে। আগে মাছ আসিরা শেষ রাতে কোরআন তেলাওয়াত করছে, করছে নিও। এখন আমরা বুয়াই তীরে ভরিনি, করতে পারবো, পারি তো না। নিজে বারোটা পর্যন্ত ঘুমাইতে হয়, বাচ্চাটাও বারোটা পর্যন্ত ঘুমাইতে হয়। ছোট্ট বাচ্চা, বয়স হচ্ছে না দুই বছর, হ্যাঁ মোবাইল বুঝে, মোবাইল না দিলে ভাতই খানা। হ্যাঁ মোবাইল না দিলে ভাতই খানা। হ্যাঁ এটার জন্য দায়ী কিন্তু বাচ্চা না, এটার জন্য দায়ী হলো বাচ্চার মা। আগে আমি দেখছি আমরা যখন ঘুমাই থাকতাম, আম্মা এসে ডাক দিছে, এই ওঠ মক্তবে যা। আমরা পারতাম না। ওরা আবার কয়ে জিংলাটা কইরে, যে মাত্র জিংলাটা কইরে কইছে, এই ব্যাটটা কই, আস্তে আস্তে উঠছে, উঠটা যায় সোলার ফারে যায় বইছে, বইয়া সোলার কালি দিয়ে আমি দাঁত মারাইছি, এমাদা এমাদা জোল পড়ছে। আর এখন কি কথা নেই, ব্রাশ করো বাবা, ব্রাশ করো, দাঁতে পোকা হবে, পোকা হবে। আমরা জীবনে রাত্রে ব্রাশ করছিলাম নি, অহনো টনটন করে মানাবো কোন লেগে পোকা হবে, পোকা হবে না। বাচ্চা থেকে ফুটে না, এটা চকলেট খাওয়া, চিপস খাওয়া, দুনিয়ার দোকানের মজা খাওয়া, খাওয়াইয়া বাচ্চা লাইফ শেষ করে দিচ্ছে। কথা ঠিক না? ঠিক না বাবা? এত আদর করেন না, এত আদর দিয়ে হবে না। আপনি বাচ্চাকে মানুষ করতে গেলে আপনি একটু ছাড় দিতে হবে, একটু শাসন রাখতে হবে, চোখের ভাষায় শাসন করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? নিজে দুইটা তিনটা হলো সজাগ থাকে, বাচ্চাটা লয়ে এসে সজাগ হইতে হয়, এরপরে ঘুমায়। এটার একটা ফ্যাশন মনে করে, এটা শহরের সিস্টেম, কি ভাবটা কি? হ্যাঁ এগুলো করা যাবে না। আগে আমরা যখন গেছি মক্তব্য, গুল করে দাঁড় করেছে গাছের নিচে, পড়াইছে হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা, আমিনা বানান কি? হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা। বিশুদ্ধভাবে কোরআন পড়ো, নইলে নামাজ হবে না।
নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, কি হইছে বলো না? অনিতা আছে পেটও থাকতে আমার মেয়েকে ডাক্তার বানাবো, পেটও থাকতেই কো আমার মেয়েকে ডাক্তার বানাবো, ডাক্তার বানাইবা। এগারো বছর মেয়ে গেছে কাকু ঘর বলে ভাল লাগে না, টিকটক দেখে পাগলে করতে বেরিয়ে গেছে গা। এটার জন্য সন্তান দায়ী না, সন্তানের মা দায়ী। ছেলে রোজা না থাকলে, রোজা না থাকলে মা দায়ী, নামাজ না পড়লে মা বাপ দায়ী। আপনি ভাববেন না যে আপনি পার পেয়ে যাবেন, ওই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার কথা তিতা লাগলে রাখবেন, এটা বাস্তব, এটা সত্য। কথা বলেন ঠিক কিনা? তো ইফতার ফেসবুকে দেওয়া যাবে, মা বাপরে ছাড়া ইফতার করা যাবে? ইফতারকে আলাদা আলাদা না একসাথে? ইনশাআল্লাহ করে কেন? তারাবি হবে জামাতের সাথে, সেহরি খাওয়ার পরে ফজর হবে কাঁধে হাত রেখে রেখে, ঠিক কিনা? বন্ধুরা প্যানেল করবেন, এবং বন্ধুরা যারা একটু তৌফিক আছে ইফতারের বলে যায়, যাদের তৌফিক আছে তারা গ্রুপ করবেন একটা। আমরা রমজান মাসে সমাজ ভিত্তিক গ্রুপ করবেন, যেই ছেলেটা অসহায় মানুষ, পরিবারটা দুস্থ পরিবার, এদের ঘরে ইফতার পৌঁছাবেন ইনশাআল্লাহ। কোন কেন ঈদ আসলে কাপড়টা আপনি কিনবেন, পাশের ঘরটা গরিব হইলে একটা কাপড় কিনা দিবেন। দেখবেন আল্লাহর হাবিব বলছেন, যেই ব্যক্তি রমজানে মানুষকে ঈদের দিনে কাপড় কিনে দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে নতুন জামার ব্যবস্থা করে দেয়। তাহলে এদিকে কি লস আছে? তো আল্লাহ ওই সময় ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তারা কি করতেছে? কয় তারা ইফতার নিয়ে বসে আছে। কয় খায় না কেন? কয় তোমার ডরে খায় না। আল্লাহ কয় ফেরেশতারা, আমি তো বলছিলাম মানুষ বানাবো, তোমরা কি কইছিলা? মানুষ যে মারামারি করবে, কাটাকাটি করবে, তোমরাই তো নাকি গান গাইতেছো, তাসবিহ পড়তেছো। আমি আল্লাহ বলছিলাম আমি যা জানি তোমরা তা জানো না। এখন দেখছো নি আমার বান্দারা যে আমার ডরে খায় না, ইফতার নিয়ে বসে আছে, নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে, আমার বান্দারা কি আমাকে দেখছে? কয় না। আমার পুলসিরাত দেখছে? কয় না। জান্নাত দেখছে? কয় না। আমারও দেখছে? কয় না। জাহান্নামের আগুন দেখছে? কয় না। দেখ আমার না দেখে আমার ডরে খায় না। যা সাক্ষী থাক, ইফতারের পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করতে দেরি হবে। ইফতারের সময় যদি গুনাহ মাফ হয়, এটা আমাদের ঈদের দিনের মতন না? রাসূল বলছেন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকাই রাব্বিহি, আর একটা হলো হাসরের মাঠে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কিভাবে? কয় হাসরের মাঠ যেদিন কায়েম হবে, মানুষ যখন নিজের ঘামে সাঁতার কাটবে, তখন সব বান্দা আল্লাহরে বলবে, আল্লাহ আমাদেরকে একটু পানি দেন। আল্লাহ পাক বান্দাদেরকে দুইটা ভাগ করবেন। আল্লাহ এক ভাগকে বলবেন, ও ফেরেশতারা, এই ভাগের মানুষগুলোরে জাহান্নামের পুজের পানি পান করায় দাও, আর এই পাশের মানুষগুলোকে হাউজে কাউসারের পানি পান করায় দাও। তখন জাহান্নামের পুজের পানি যারা পান করবে তারা বলবে, আল্লাহ আমরাও তোমার বান্দা, তারাও তোমার বান্দা, তুমি আমরারও রব, তারও রব, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো, বাট ডিফারেন্সটা হলো আমাদেরকে দিলেন জাহান্নামের পুজের পানি, এদেরকে দিলেন হাউজে কাউসারের পানি। কারণটা কি? সুবহানাল্লাহ বলেন না। শুনেন, হাউজে কাউসারটা কি জানেন? এই পানিটা হলো দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে স্বচ্ছ। এই নদীর যে ঢেউ আছে, ঢেউগুলো আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া। এই নদীর যে পার আছে, পারগুলো বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া। নদীর নিচে যে মাটিগুলো আছে, মাটিগুলো বানাইছে আল্লাহ মেশকে আম্বর দিয়া। এই নদীর পানির গুণাগুণ হলো এক ফোঁটা পান করলে জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। এই পুরা নদীটাই আল্লাহ নবীরে দান করে দিছে। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসার দান করে দিয়েছেন আল্লাহর হাবিবকে। ওই যে আকাশের তারকার চাইতে কোটি গুণ বেশি তারকার সমান পাত্র আল্লাহ হাউজে কাউসারের পাশে রাখবেন। বান্দাগুলো ওই পাত্র দিয়ে দিয়ে পানি পান করবে। এ যুবক ভাইয়ের আমার, তখন আল্লাহ ডাক দিয়ে বলবে, এ বান্দারা, তোমরা আমারে প্রশ্ন করলা, তোমরা পানি পাও নাই, তারা কেন পানি পাইলো? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা মাস দিয়েছিলাম, মাসের মধ্যে শর্ত লাগাইছিলাম দিনের বেলা পানাহার করা যাবে না, খাবার খাওয়া যাবে না। তোমরা পানাহার করেছো, খাবার খেয়েছো, এই জন্য তোমাদেরকে আমি জাহান্নামের পুজোর পানি দিয়েছি। আর এই বান্দাগুলা পেটের মধ্যে খাবার নাই, আমি আল্লাহর ডরে রমজান মাসে খাই নাই, আমি আল্লাহর ডরে রমজান মাসে পান করে তারা রোজা ভাঙ্গে নাই। এ বান্দারা শুনে রাখো, হাসরের ময়দান আজকে আমি আল্লাহ কাহার, আবার কাহার জন্য রহিম। ও যুবকের দল শুনে যান, শুনে যান। আল্লাহ ডাক দিয়ে বলবে, আমার এই বান্দাগুলা গলা শুকাইয়া গেছে আমার জন্য, আমার ডরে তারা খায় নাই, এই জন্য আজকের হাসরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাইছি। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন বেরোজদারদেরকে ধাক্কা মেরে বের করতে লজ্জা বোধ করবেন না। এই দুনিয়ায় আপনি নামাজ না পড়ে ঘুমাইয়া গেছেন, ইচ্ছে করলে আমারে আমারে আপনারে ইচ্ছে করলে ইচ্ছে করলে আমি যে এশার নামাজ না পড়ে ঘুমাইলাম, সকালবেলা ঘুম থেকে ওঠার সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন মাছের কাঁটা লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারতো। এই জন্য আল্লাহ দুনিয়ায় ছাড় দিয়েছেন, কিন্তু হাসরের ময়দানে আমার আল্লাহ ছেড়ে দিবে না। কারণ আমার আল্লাহর ধরা নরম নয়, আমার আল্লাহর ধরা অনেক শক্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই রমজান মাসে তারাবি আছে না নাই? কথা কয় না, তারাবি আছে না নাই? বিশ রাকাত না আট রাকাত? এখানে আট রাকাতের পক্ষে কেউ আসেনি। তাইলে এই সমস্ত ইউটিউব মৌলবী, ফেসবুক মুফতি, গুগল মুফাসসির, গরর কোনাত বয়া বয়া যারা সাইরা দেয় তারাবি বিশ রাকাত আর তারাবি আট রাকাত, এদের কথা মানা যাবে? আরে এদের কথা মানা যাবে? তারাবি কি আট না বিশ? আরো জোরে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত রাকাতের জামাত করেছেন? সেদিন থেকে এই বিশ রাকাত তারাবি ইজমা হয়ে গেছে। আর হাদিসের মধ্যে যে আট রাকাতের কথা এসেছে এটা তারাবি নয়, এটা তাহাজ্জুদের নামাজ। কথা বলেন ঠিক কিনা? তাহাজ্জুদের নামাজের অধ্যায়ের হাদিস আইনা লাগাই দিছে তারাবির নামাজের ভিতরে। এই জন্য এরা, এদের কথা আপনারা শুনবেন না, ঘরে ঘরে প্রচার করে দিবেন তারাবি আট না বিশ? আরো বড় করে আট না বিশ? বেতরের নামাজ কি তিন না এক? আরো জোরে কত? এক, তিন, তিন। আল্লাহ কবুল করুক, আমিন কন। যাই হোক, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বিদায় বেলায় একটা কথা বলবো, আপনারা কখনো মা বাবার মনে কষ্ট দিবেন। এটা কোথায় বাবা? ও বিশে মার্চ উত্তর মুকুন্দপুর সাহিত্য, কোন জায়গা এটা? কুলাউড়া না? ও রমজানে, রমজানে নগদ কালেকশন বিশ হাজার হয়েছে, হিসাবে কম হয়েছে। আমার মনে হয় মিনিমাম অন্তত পক্ষে আরো তিরিশ হাজার টাকা হওয়ার কথা ছিল। আপাতত এটা একটু রাখো, হ্যাঁ আপাতত রেখে দাও। এখন আমরা একটা ক্রাইসিসের মধ্যে আছি, এগুলো গরম হয়ে ঠিক করুম নাই, এদের তুলনায় একটু বুঝছো না, একটু আস্তে আস্তে বাবা কথা কয়েন না। এতগুলো মানুষ মাত্র বিশ হাজার টাকা উঠছে, এগুলো তো উঠানের মাহফিলে উঠে। উঠান যে মাহফিল করি আমি, উঠানের মধ্যে তিরিশ হাজার টাকা উঠে। আমি আমি এটা মানতে পারলাম না আপনাদের এই রেসপন্সিবিলিটিটা। আজানও দিব, জিকিরও করবো, গড়ির কাটার দিকে তাকাইতাম না ইনশাল্লাহ। কথা ঠিক না বেটে? এরপরে যেহেতু আর একটা মাহফিল আছে, বিবেচনাতে করতেই হবে। আমার কয়েকটা লোক লাগবে বাবা, আজকে আজান দিব, দিব ইনশাল্লাহ দিব। তাহেরি হুজুর আপনাদের লোক, তাহেরি হুজুর ব্রাহ্মণবাড়িয়া না, এটা এই এলাকাতে আসলে মনে করি আমি আমার নিজের এলাকাতে আসছি। এরপরে সবকিছু একটা আমি সিলেট বিভাগের জামাই, কথা কোন ঠিক নিও? একটা পাওয়ার আলাদা আছে, একটা একটা সম্মান আছে না ইনশাল্লাহ? তা আপনারা আমার অনেক সম্মান করেন আমি জানি। তবে বিশ হাজার টাকা উঠছে আর কি। হ্যাঁ, আমি একটা লোক হাত তুললে না রে, টাকার বেশি উঠছে মনে, তোরা কম কইছে তোরে বিশ হাজার ওই শুধু বিষয় আই সর্বনাশ। আমি দেখতেছি, দেখেন কেমনে তুলি। একটা লোক বলবেন হুজুর রমজান মাস আমার আম্মা আব্বা নাই, অথবা আমার আম্মা আব্বা বেঁচে আছে, নেক হায়াত কামনা অথবা রুহের মাগফিরাত কামনায়। একটা লোক হাত তুললে কোন হুজুর আমি এক হাজার টাকা নগদ দিব, হাত তুলেন দেখি। আসেন আপনি আসেন, এদিকে আসেন। যে দিবেন আজকে সেরা সন্তান, এদিকে আসেন। এ নগদ নগদ দিবেন, নগদ নিয়ে আসেন, আপনারটা নিয়ে আসেন। কই দুই হাজার নগদ নি, নগদ ওই বাকি না নগদ দিয়ে দিবেন, এটা দিয়ে দিবেন, নাম লিখে রাখেন। এই ওই লোকটা কই? সেলিম ভাই দুই হাজার টাকা দিয়ে দিবে। ওই এখানে একটা ছেলে হাত তুলছিল তো, কে হাত কে এমনি তুলছিল? তুমি কি এমনি তুলছো? আচ্ছা ঠিক আছে। এই আস্তে কথা কইেন তো। একটা লোক দেন এক হাজার, কে দিবেন হাত তুলেন? মা বাবা রুহের মাগফিরাতের জন্য কে দিবেন হাত তুলেন? ওই যে পিছনে একজন পাইছি, মাশাআল্লাহ, যে তুলছেন তাকে ধন্যবাদ। আসেন, নিয়ে আসেন এদিকে। কে লোক নাই? যান না, পাঠান না। আরে আশ্চর্য তো। অথবা টাকাটা পাঠাই দিন আপনি। আর কেউ আছেন এক হাজার দিবেন? মোট চার হাজার হচ্ছে, আরেকজন দেন এক হাজার, আরেকজন দেন এক হাজার। আছেন? নাই। আল্লাহু আকবার। নাই বাবা, আমি বুঝলাম না বাবা, এক মাহফিলে টাকা দেয় না, এই জন্য এমন দোয়া করছিলাম। আল্লাহ আব্দুল আজিজ তার মা বাবার জন্য দোয়া চাইছে না, নগদ দিলেন পাঁচশো টাকা, মারহাবা কর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। আর কেউ আছেন? এক হাজার, এক হাজার দিব, কেউ আছেন? নাই। আসলে আপনার টাকা নিয়ে আসেন নাই, বুঝতে পারছি, বাড়ি ঘরের মানুষ তো। না, এটা তো কষ্ট, না থাকলে দিবে কোথায় থেকে? এই যে পেয়ে গেছি তো। মা, নাম কি তোমার? তুহিন। নগদ দিচ্ছেন পাঁচশো টাকা, মারহাবা করেন গেলে। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। এই পিছনে টাকাটা নিয়ে আসবেন। আরেকজন হাত তোলেন না, দেখি না, এক হাজার। আরেকজন হাত তোলেন ইনশাআল্লাহ। আমার আব্বা রুহের মাগফিরাতের জন্য আমি নিজেও দিই এক হাজার টাকা, মারহাবা করেন। আজান হইতো নি। তাহির হুজুর দিচ্ছেন এক হাজার টাকা, মারহাবা করে কোন। আল্লাহ কবুল করুক, আমিন কোন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবই তো মজা লাগে, টেহা দেওয়ার সময় ভালো লাগে না। এক মাহফিলে যখন গেছি টেহা দেয় না, পরে এমন দোয়া করছে, আল্লাহ যারা টেহা পয়সা দেয় না এদেরকে এদেরকে টাকা পয়সা যা আছে সব কবরে নিয়ে যাওয়ার তৌফিক দান করো। ও আমিন বলে। আরে হ্যাঁ কি থাকো, এটা কি আমিন রে?
আরে পোলাপান বেতাইলা রে, কেমনে বেতাইলা বুঝছে জানেননি? শুনেন না শুনেন না, ওই যে ওই যে দেখেন বেরিয়ে দিছেন এখানে, এটার বাইরে পাবলিক রাখতে পারছে না, সবাই পড়ছে আমার কাছে। এরপর দিয়ে বুঝছি যে খুব আবেগ আছে। আজান দেওয়ার আগে এক হাজার এসে পড়ছে। নাম কি? যাক, আমার এক ভাই দিয়েছেন এক হাজার টাকা। হ্যালো, আজকে মাইকটা ভালো পড়ছে না? মোটামুটি খুব ভালো পড়ছে না বাবা? আরেকটু আরেকটু মশলা দে। আরেক ভাই দিয়েছেন দুইশো টাকা। মারহাবা। আজান দিলে চলবে নাকি নামাজও লাগবে? নামাজ লাগবে কিনা বলেন? নামাজ কে বলো না কাজ আছে বলো। নাম কি? নাম কি? সাইদুল। সাইদুল আমার দিছ? বিদেশ যাইতানি? কোন দেশে যাইবা? কাতারে। কাতার দিকে কাম টাম নাই তো। না, ওই বিশ্বকাপ হওয়ার পরে এরা যা কাজ করলেছে একশো বছর কাম করলেছে, আর শ্রমিক লাগে না। এরপর তোমার নিজের লোক থাকলে যাই আর কি, পরামর্শ দিলাম আর কি। আরে যা দিক কাইছি তা কইছে আর কি। আমি তো দাওয়াতে গেছিলাম, সামনে ফ্রান্সে যাবো ইনশাল্লাহ, কোনা গেলে গেল আহ কোন যাই না গেলে তো আমি বাকি গেছি, দেশে মরি মরি, কথা কোন ঠিক না না ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই করে দেয়া রাখেন, হুট করে কমাইন না আবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখনো যে আল্লাহু আকবারটা বলবেন, এমন জোরে বলবেন যেন এই ডাক্তার উসিলায় যেন আল্লাহ পাক কবরস্থানে কবর আযাব মাফ করে দেয়। রাজি আছেন সবাই? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। খুশি খুশি। ইয়া নবী সালাম।